ওকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? ওকে কি দেশে রাখবেন, দেশের বাইরে পাঠিয়ে দেবেন?
বাচ্চাদের তো আসলে নিজস্ব ফিলিংসও থাকে, কারণ তাদের যখন অনুভূতি শেয়ার করে বাবা মা হিসেবে বা মা হিসেবে আমার দায়িত্ব জায়গাটা থেকে তাকেও হ্যাপি করা। ও কোথায় সেটেল হবে কি হবে এটা ফিউচার বলে দেবে।
গত বছর থেকেই আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠানোর উদ্যোগ প্রকাশ করে যাচ্ছিলেন অপু বিশ্বাস, কিন্তু সেই পথেও এবার পা বাড়াচ্ছেন না অপু, অর্থাৎ জয়কে বিদেশে পাঠানোর সেই উদ্যোগ থেকে সরে এসেছেন তিনি। তবে কি এখানেও শাকিবের বাধা পড়াতে সিদ্ধান্ত বদলিয়েছেন অপু বিশ্বাস? কেননা আগেও তিনি জানিয়েছিলেন জয়কে বিদেশ পাঠানোয় পুরোপুরি মত নেই শাকিবের, কিন্তু তিনি তার মায়ের ইচ্ছে পূরণের জন্য হলেও জয়কে উন্নত পড়াশোনার জন্য বিদেশে পাঠানোর ইচ্ছে প্রকাশ করেছিলেন, যা থেকে এবার সুনিশ্চিতভাবেই বিরত থাকা হচ্ছে। জয়কে বিদেশ পাঠানোর উদ্যোগ প্রকাশ করে অনেকটাই বাজে সমালোচনার মুখোমুখি হয়েছিলেন অপু বিশ্বাস। সমালোচকদের দাবি, জয় এখনও নিজের ভালোটাই বুঝতে শিখেনি, এমনকি অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে জয়, যাকে এক কথায় প্রতিবন্ধীও বলা হয়। তাহলে আপনজনদের ছেড়ে বিদেশের মাটিতে জয় কিভাবে বেড়ে উঠবে? এমনও একটা আলোচনা ছিল, স্বপ্ন দেখা ভালো, কিন্তু তা যেন মাত্রাতিরিক্ত হয়ে না যায়, এতে করে উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। তবে আব্রাহাম খান জয়ের বিদেশ যাত্রা প্রসঙ্গে গত বছর কয়েকবার মুখ খুললেও তার বাস্তবতা একেবারেই শূন্য। আর সেই প্রেক্ষিতেই একই বিষয়ে এবারেও প্রশ্নের সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস, কিন্তু এবার দিয়েছেন ভিন্ন তথ্য। অপু বলেন, শুধুমাত্র তার ইচ্ছেতে জয়কে তিনি বিদেশে পাঠাবেন না, জয় যেহেতু বড় হচ্ছে তাই জয়ের ইচ্ছের মূল্য দিয়েই সবটা করবেন অপু বিশ্বাস। আর সেখানেই তো জড়িয়ে যাচ্ছেন শাকিব খান। শাকিব যেহেতু জয়ের বিদেশ যাত্রায় সহমত ছিলেন না, তাই তার নিষেধাজ্ঞাতেই অপু তার সিদ্ধান্ত বদলে নিয়েছেন কিনা সেই প্রশ্ন উকি দিচ্ছে অনেকের মনে। অন্যদিকে কেউ আবার এমনও বলছে, এশিয়া মহাদেশ কিংবা পশ্চিমা সব জায়গাতে যুদ্ধ চলমান রয়েছে, যা একজন সাধারণ নাগরিকের জন্য অনেকটাই ক্ষতিকর। আর এই দিকটি বিবেচনা করে জয়ের বিদেশ যাত্রা বন্ধ করলেন কিনা সেই দিকটিও সন্দেহের বাইরে নয়।